আসসালামু আলাইকুম। যারা ইনকিউবেটর খুঁজছেন অল্প পয়সায় এবং ভালো মানের ইনকিউবেটর, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে। সব ধরনের ইনকিউবেটর কিন্তু আমরা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। তার মধ্যে এসি ডিসি সাপোর্ট রয়েছে এবং ওভার টেম্পারেচার সাপোর্ট রয়েছে। এমন মেশিনগুলোর খোঁজ আপনাদের সবচাইতে বেশি, কারণ গরম হঠাৎ করে বেড়ে যায় এবং ঠান্ডার পরিমাণও অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে যদি বেটার সাপোর্ট রাখা সম্ভব হয় এরকম একটি মেশিন, সেটি হচ্ছে এসটিসি এক হাজার কমপ্লিট করা এই এসি মেশিন এবং এসটিসি এক হাজার দিয়ে এসি ডিসি মেশিন, এই দুটো মেশিনই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এসি মেশিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি আপনি ওভার টেম্পারেচার সিস্টেম করা রয়েছে, এর সাহায্যে অতিরিক্ত তাপমাত্রা হওয়ার সাথে সাথেই কিন্তু বাতাসগুলো গরম বাতাসকে বের করে দিবে। এখানে যে হোল্ডারটি রয়েছে সেখানে একটি বাল্ব লাগিয়ে দিবেন চল্লিশ ওয়াটের এবং তার নিচে একটি পানির পাত্র দিয়ে দিবেন। তার সাথে নিচের পুরো খালি জায়গাটিতে আপনি কিন্তু ডিমগুলো দিনে তিন থেকে চারবার শুধুমাত্র ডিম ঘুরিয়ে দিলেই যথেষ্ট। আর এর মাধ্যমে কিন্তু চমৎকারভাবে আপনার ডিমগুলো ফুটে বের হবে। শেষের তিন দিন আপনি শুধুমাত্র ডিম ঘোরানো বন্ধ রেখে শুধু পানি স্প্রে করলেই যথেষ্ট। ঠিক একইভাবে এই মেশিনটির দাম হচ্ছে মাত্র দুই হাজার একশো টাকা এবং তার পাশে রয়েছে যে এসি ডিসি মেশিনটি, সেই মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এতে কিন্তু ডিসি বাল্বগুলো দেওয়াই রয়েছে, আপনি শুধু একটি এসি বাল্ব লাগাবেন এবং ওভার টেম্পারেচার হওয়ার সাথে সাথে কিন্তু বাতাস বেরিয়ে যাবে। গরম বাতাস বেরিয়ে যাওয়ার মাধ্যমে কিন্তু আপনার ডিমগুলোর সুরক্ষা দেবে এবং তার পাশাপাশি এখানে কিন্তু ওভার টেম্পারেচারের জন্য ফুল সাপোর্ট আপনাদের জন্য যেহেতু রাখা হয়েছে, সেক্ষেত্রে এসি এবং ডিসি দুটি সাপোর্টই কিন্তু আপনাদের সাথে একই সাথে রয়েছে। এই মেশিনটির দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা। তো দর্শক, যাদের প্রয়োজন এই ধরনের মেশিনগুলো তারা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা শুধুমাত্র দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স প্রদান করে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে যখন আপনার হাতে পৌঁছবে তখন কুরিয়ার চার্জ সহ পরিশোধ করে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো লিখে জানাবেন। অবশ্যই আমাদের এই ধরনের চমৎকার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।